একটা রাজমহল, যেখানে আলো ঢোকে না, আর যেখানে পা রাখলে কেউ আর ফিরে আসে না। তিরিশ বছর আগে এক লেখক এসেছিলেন এই মহলে। তার শেষ কথা ছিল, দরজাটা খুলবে না, খুললে সব শেষ। আর আজ আবার কেউ এসেছে সেই দরজার সামনে। তুমি কি দেখতে চাও রাজমহলের ভিতর কি লুকিয়ে আছে? হঠাৎ দরজা খুলে যায়, অন্ধকার থেকে এক জোড়া লাল চোখ। এটা শুধু একটা গল্প নয়, এটা এক অশান্ত আত্মার আর্তনাদ। দেখো শেষ পর্যন্ত, না দেখলে বুঝবে না কে সত্যিই বেঁচে ফিরেছে আর কে হারিয়ে গেছে চিরতরে। রুদ্রজিৎ চৌধুরী, বয়স ছত্রিশ, কলকাতার বিখ্যাত রহস্যোপন্যাস লেখক, যার লেখায় সবসময় বাস্তবের ছায়া দেখা যায়। তার লেখার মূল উপজীব্য হল হারিয়ে যাওয়া মানুষ, ভৌতিক প্রাসাদ, অন্ধকার ইতিহাস। কলকাতার ঠান্ডা সন্ধ্যা, আকাশ জোড়া ঘন কালো মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে দূরে। জানালার পাশে বসে রুদ্রজিৎ লেখার চেষ্টা করছিল, কিন্তু আজ মাথা কাজ করছে না। হঠাৎ দরজার নিচ দিয়ে একটা হলুদ রঙের খাম গড়িয়ে পড়ে ঘরে ঢুকে পড়ে। তাক লাগিয়ে দেয় বিষয়টা। ডাকপিয়নের কোনো শব্দ সে শোনেনি। সে এগিয়ে গিয়ে খামটা হাতে নেয়। খামের ওপরে কোনো প্রেরকের নাম নেই, শুধু তার নিজের নাম কালি দিয়ে হাতে লেখা, রুদ্রজিৎ চৌধুরী। তার বুকের ভেতরটা যেন কেঁপে ওঠে। ধীরে ধীরে খামটা খুলে সে ভেতরের চিঠিটা বের করে। চিঠিতে লেখা, যদি তুমি সাহসী হও, যদি সত্যি রহস্যকে স্পর্শ করার ইচ্ছা থাকে, তবে এসো রাজমহলে। সেখানে এমন কিছু আছে যা পৃথিবীর কোনো গল্পে আজও লেখা হয়নি। তবে সাবধান, এই আমন্ত্রণ একমুখী। ফিরে আসার পথ সবসময় খোলা থাকে না। রক্তিম কালিতে লেখা একটি অদ্ভুত চিহ্ন, আর নিচে শুধুই একটি পুরনো ধূসর ছবি, রাজমহল। ছবিটা দেখে তার শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে যায়, যেন ছবির ভেতর থেকে কেউ তাকে তাকিয়ে আছে। প্রাসাদের জানালার এক কোণে ছায়ামূর্তির মতো কিছু একটা। চোখ সরাতে পারছে না সে। রুদ্রজিৎ জানে না কেন, কিন্তু তার মন বলছে, এই চিঠি, এই ছবি, এই রাজমহল সবকিছুই যেন কোনো এক অতিপ্রাকৃত শক্তির খেলা, সাধারণ কোনো খেলা নয়। সে ইন্টারনেটে রাজমহলও খুঁজতে যায়, কিন্তু তেমন কিছুই পায় না। শুধু একটিমাত্র পুরনো ব্লগে লেখা, একসময় এই রাজমহলে সাতজন রাজপুত্রের মৃত্যু হয়েছিল এক রাতেই। তাদের আত্মা আজও ঘুরে বেড়ায়, তাদের কান্না আজও শোনা যায় নির্জন রাতের বাতাসে। এই লাইনটা পড়ার পর সে আর বসে থাকতে পারে না। একটা ভয়, একটা কৌতূহল, একটা আকর্ষণ যেন তার মনের গভীরে নেমে আসে। সে সিদ্ধান্ত নেয়, রাজমহলে সে যাবেই। যে কাহিনী কারো কলম ছুঁতে পারেনি, সেটাই হবে তার পরবর্তী উপন্যাস। কিন্তু সে জানত না, এই যাত্রা কেবল একটি রহস্য উন্মোচনের নয়, বরং তার নিজের অস্তিত্বের চরম পরীক্ষা হতে চলেছে। কলকাতার শীতল রাত। ঘড়ির কাঁটা তখন প্রায় রাত একটা ছুঁই ছুঁই। শহর তখন নিস্তব্ধ, গলিগুলো নিঃসঙ্গ, আর কুয়াশা ধীরে ধীরে নেমে এসেছে পথঘাটে। রুদ্রজিৎ চৌধুরী তার মোটা চামড়ার ব্যাগ কাঁধে চাপিয়ে গাড়ির দিকে এগিয়ে যায়। গাড়ির স্টার্টে ঝাঁকুনি দেয় ইঞ্জিন। ঠিক তখনই এক হিমেল বাতাস পিছন থেকে তার ঘাড় স্পর্শ করে। সে একবার পেছন ফিরে তাকায়, কেউ নেই, ভ্রম হবে, শুধু কল্পনা, নিজের মনকে বোঝায় সে। তবুও মনটা জানান দিচ্ছে, আজকের রাত যেন অন্য কোনো রাতের চেয়ে আলাদা। গাড়ির সিটে বসে সে জিপিএসে লোকেশন সেট করে। রাজমহল স্টেট, পশ্চিমাঞ্চলের শেষ প্রান্ত। লোকে বলে এই এলাকাটা আর কেউ ব্যবহার করে না, যে একবার ওই রাস্তা ধরে যায় তাকে কেউ আর দেখে না। গাড়ির হেডলাইট দুটো আঁধার ফুঁড়ে বেরোতে থাকে। রাস্তায় কোনো আলো নেই। একটা সময় পর শহরের শেষ আলোটিও পেছনে পড়ে যায়। এগিয়ে চলে সে নিঃসঙ্গতার দিকে, রাজমহলের দিকে। রাস্তার দুই পাশে গা ছমছমে দৃশ্য। একটা নির্জন আঁকাবাঁকা রাস্তায় গাড়িটা ঢুকে পড়ে। দুপাশে ঘন জঙ্গল, কেমন যেন থমথমে নিস্তব্ধতা। কোনো পাখির ডাক নেই, নেই কোনো হাওয়ার শব্দ, কেবল মাঝে মাঝে গাড়ির টায়ার ঘষে ওঠা কাঁকড়ের শব্দ। হঠাৎ হেডলাইটের আলোয় চোখে পড়ে একটা ধূসর রঙের শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে রাস্তার পাশে। রুদ্রজিৎ হঠাৎ ব্রেক কষে, ধপ করে সামনে ঝুঁকে যায়। হেডলাইটের আলোতে এখন কেউ নেই। সে গাড়ি থেকে বের হয়ে চারপাশ দেখে। নিঃসঙ্গ নীরবতা, সামনে জঙ্গল, পেছনে জঙ্গল, কিন্তু বাতাসে ভেসে আসে কাঁচ ভাঙার মতো শব্দ, যেন কেউ জঙ্গলের মধ্যে হেঁটে চলেছে কাচের ওপর দিয়ে। রুদ্রজিৎ ঠান্ডা গলায় বলে, আমি ভয় পাই না, আমি সত্য খুঁজতে এসেছি। গাড়িতে ফিরে আসে সে। গন্তব্য এখন আরও কাছাকাছি। রাত তখন তিনটা বারো মিনিট। হঠাৎ রাস্তার শেষ মাথায় বিশাল এক কাঠের ফটক, তার ওপরে লেখা রাজমহল, প্রতিষ্ঠিত উনিশশো পঁচানব্বই। সেই ফটক এমনভাবে আধা খোলা যেন কেউ অপেক্ষা করছে তাকে স্বাগত জানাতে নয়, বরং গ্রাস করতে। রুদ্রজিৎ গাড়ি পার্ক করে ধীরে ধীরে পা ফেলে মহলের দিকে এগিয়ে যায়। প্রাসাদের প্রবেশপথে পা রাখা মাত্রই বাতাসের দমকা একটা ঝাপটা তাকে ঠেলে দেয় পেছনে। তবুও সে থামে না। প্রবেশ করে এক প্রাসাদে, যার করিডোরে শুধুই ভাঙাচোরা আসবাব, ছেঁড়া পর্দা আর দেওয়ালে অস্পষ্ট রক্তের দাগ। সিলিং থেকে ঝুলছে এক পুরনো ঝাড়বাতি, তাতে কোনো আলো নেই, কিন্তু কেমন যেন আলোছায়া খেলে যাচ্ছে। দেয়ালের এক কোণে লেখা, আমরা এখানেই আছি আর তুমি এসেছ নিজে থেকে। প্রথম ধাপেই সে অনুভব করে এই রাজমহলও বেঁচে আছে, নিঃসঙ্গ, তৃষ্ণার্ত আর রক্তপিপাসু। বাতাসে যেন কারো নিঃশ্বাস মিলিয়ে আছে, গলার কাছে ঠান্ডা নিঃশ্বাসের ছোঁয়া আর এক ভয়ঙ্কর অনুভব। তুমি একা নও রুদ্রজিৎ, আমরা তোমার আগেই অপেক্ষা করছিলাম। রাজমহলের মূল ফটক পেরোনোর পরেই চারদিকের নিস্তব্ধতা রুদ্রজিৎকে পিষে ফেলতে চায়, যেন সময় এখানে থেমে গেছে বহু বছর আগে। প্রবেশকক্ষটা বিশাল, ছাদের উচ্চতা যেন তিনতলার সমান। কাঠের মেঝে জায়গায় জায়গায় ভেঙে গেছে, আর পুরনো পর্দাগুলো বাতাসে নড়ে, যেন কারো ছায়া লুকিয়ে থাকে তাদের আড়ালে। দেয়ালের ওপরে রাজপরিবারের বিশাল পেইন্টিং, কিন্তু সবগুলো মুখ ঝাপসা। একটি ছবির সামনে দাঁড়িয়ে রুদ্রজিৎ দেখল তার চোখের ঠিক সামনে থাকা রানীর মুখটা কেমন যেন বিকৃত হয়ে আছে। ক্যানভাসের ভেতর থেকেও তার দৃষ্টি যেন রুদ্রজিতের চোখে গেঁথে যাচ্ছে। তখনই সমস্ত রাজমহলের নিস্তব্ধতা চিরে দূরে কোথাও থেকে আসতে থাকে একটা মৃদু করুণ সুরের গান, কিছুটা যেন ঠাকুরমার দিনের লোরির মতো, আবার কোথাও যেন তাতে কান্নার ধ্বনি মিশে আছে। লুকোজো নামা, আমি জানি তুই কোথায় আছিস। শব্দগুলোর স্পষ্টতা রুদ্রজিৎকে শিউরে তোলে। কে এই গান গাইছে? কেন এই সময় গানটা যেন বাতাসের সঙ্গে পাল্টে যাচ্ছে। কণ্ঠস্বর কখনো ছোট্ট শিশুর মতো, আবার কখনো বৃদ্ধার মতো ভাঙা গলা। আমরা সবাই একদিন খেলতে এসেছিলাম এখানে, তারপর কেউ আর বাড়ি ফিরে যায়নি। রুদ্রজিৎ থমকে যায়, বুকের ভেতরে কাঁপুনি। তার মনের ভিতর থেকে গলা ওঠে, এই গানটা আমি কোথায় যেন শুনেছি, আমার শৈশবের কোনো স্মৃতি। তবে তার পা যেন নিজের ইচ্ছায় চলছে না। গানটি তাকে টেনে নিচ্ছে রাজমহলের অন্ধকার করিডোরের দিকে। বামদিকে ভাঙা সিঁড়ি, ডানদিকে একটা লম্বা করিডোর, কিন্তু গানটা ঠিক সামনে একটা ছোট দরজার ভেতর থেকে আসছে। দরজাটা যেন বহু বছর খোলা হয়নি, গায়ে জং ধরা, হাতলটা মরচে ধরা লোহায় মোড়া। রুদ্রজিৎ হাত বাড়ায়, চিরচির করে একটা শব্দ তুলে দরজাটা খুলে যায়। ভেতরে অন্ধকার, শুধু এক কোণ থেকে হালকা একটা আলো ছড়িয়ে পড়ছে। সেই ঘরে সে যা দেখে তাতে রক্ত গায়ে জমে যায়। তা একটা ছোট ধুলোয় ঢাকা ঘর, মাঝখানে রাখা একটি কাঠের দোলনা যেটা নিজের থেকেই দুলছে, আর ঘরের এক কোণে একটা পুরনো কাঠের আলমারি। আলমারির দরজাটা খোলা, ভিতরে রাখা একখানা চামড়ার বাঁধাই করা ডায়েরি। ডায়েরিটা হাতে নেওয়ার মুহূর্তে বাতাসের গতি বদলে যায়, কক্ষের তাপমাত্রা হঠাৎই কমে যায় কয়েক ডিগ্রি। ডায়েরির প্রথম পাতায় লেখা, যদি কেউ এই লাইনগুলো পড়ে, বুঝে নিও তুমি রাজমহলের অংশ হয়ে গেছ, এখন আর পিছু ফিরে যাওয়ার উপায় নেই। অনামিকা। তারিখ আঠারোশো বাইশ সালের পাঁচই নভেম্বর। রুদ্রজিৎ যেন মুহূর্তেই দুইশো বছর পেছনে ফিরে যায়। ডায়েরির পাতাগুলো উল্টাতে উল্টাতে সে দেখে প্রতিটা পাতায় লেখা কাহিনীর মতো নয়, বরং আর্তনাদের দলিল। সেই রাজপরিবারের শিশুদের রহস্যময় মৃত্যুর কাহিনী, তাদের রাতের কান্না এবং এক অদ্ভুত পিশাচ সত্তার আগমনের কথা। একই লাইন ঘুরে ফিরে এসেছে বারবার। সে রাতের রানী, যে চাঁদের আলোয় শিশুদের আত্মা পান করে। ঠিক তখনই ঘরের আলো নিভে যায় এক ঝটকায়। ঘরের মাঝখানে রাখা দোলনাটা হঠাৎ জোরে দুলতে থাকে, কেমন যেন অদৃশ্য হাত তাকে দুলিয়ে যাচ্ছে। এক শিশুর হাসির আওয়াজ আসে, তারপর ভাঙা কণ্ঠে উচ্চারিত হয়, তুই ডায়েরি পড়েছিস, মানে তুই আমাদের খুঁজে পেয়েছিস, এখন তুই আর ফিরে যেতে পারবি না। রুদ্রজিৎ পিছিয়ে আসে। ঘরের দেয়ালে হঠাৎ কালো ছায়া উঠতে থাকে, যেন চারদিক থেকে অদৃশ্য ছায়ারা এগিয়ে আসছে তার দিকে। তখনই দরজার ফাঁক দিয়ে এক চিলতে আলো এসে পড়ে রুদ্রজিতের পায়ের ওপর, আর সঙ্গে সঙ্গেই সব ছায়া একসাথে গায়েব। ডায়েরি তার হাতে রয়ে যায়, আর তাতেই লেখা শেষ লাইন, এই মহল এক অভিশাপ, আর সেই অভিশাপ আজ রাতেই আবার জাগবে। সেই ভয়ানক সুর থেমে যাওয়ার পর রাজমহলের এক অন্ধকার কোণায় রুদ্রজিৎ আবিষ্কার করল একটি পুরনো ধুলো ঢাকা কাঠের বাক্স। বাক্সটা ছিল ঘরের এক কোণে চাপা পড়ে থাকা। মাথার ওপর বিশাল এক ছাদের ফাঁক দিয়ে চাঁদের আলো সোজা এসে পড়ছে বাক্সটার ওপর, যেন আকাশও চায় সে এই রহস্য উদ্ঘাটন করুক। বাক্স খুলতেই ভেতর থেকে বেরিয়ে এলো এক ছেঁড়া চামড়ার বাঁধাই ডায়েরি। ডায়েরিটার গায়ে লেখা, রাজমহলের নীরব অভিশাপ আঠারোশো উনিশ। লিখেছেন রাজকুমারী অন্বেষা দেবী। ডায়েরি খুলে রুদ্রজিতের হাত কেঁপে উঠল। প্রথম পাতাতেই লেখা ছিল রক্তলাল কালি দিয়ে, যারা এই পাতাগুলি পড়বে তাদের অন্তরে জেগে উঠবে সেই ছায়া যে এখনও রাজমহলের দেয়ালে ঘুরে বেড়ায়। ডায়েরির পাতাগুলো থেকে উঠে আসতে থাকে ভয়ানক ইতিহাস।
রাজমহলের ইতিহাস ছিল একসময় গৌরবময়, কিন্তু আঠারোশো উনিশ সালের শীতে সবকিছু বদলে যায়। এক বিদেশি সাধক, যাকে কৃষ্ণকায় ব্রহ্ম বলা হতো, এসেছিল রাজপরিবারে তন্ত্রবিদ্যার শিক্ষা দিতে। প্রথম দিকে সে সকলকে মুগ্ধ করেছিল তার জ্ঞান আর অলৌকিক ক্ষমতা দিয়ে, কিন্তু ধীরে ধীরে তার মধ্যে এক অদ্ভুত অন্ধকার ছায়া ফুটে উঠতে থাকে। এক রাতে রাজমহলের পাঁচ শিশু হঠাৎ নিখোঁজ হয়ে যায়, আর তাদের খুঁজে পাওয়া যায় সেই পুরনো দক্ষিণ ঘরে, সব মৃত। তাদের দেহগুলোতে ছিল না কোনো রক্ত, চোখ ছিল ভয়ঙ্করভাবে ফাঁক করা, আর ঠোঁটে জমানো ছিল এক ঠান্ডা হাসি। ডায়েরিতে লেখা, সে রাতের পর থেকেই দক্ষিণ ঘরে কেউ প্রবেশ করে না, কারণ সেখানে রাতের মধ্যভাগে এক সত্তা হাঁটে। তার শ্বাস এমন যেন কালো বাতাস শরীরের ভিতর ঢুকে সব আলো নিঃশেষ করে দেয়। রুদ্রজিতের নিঃশ্বাস গা হয়ে আসে, চারদিকের বাতাস ভারী, যেন কেউ এখনও ডায়েরির প্রতিটি শব্দ শুনছে। তবে সবচেয়ে ভয়ানক অংশ ছিল এক পাতায় একটি লাইন, পিশাচটা কখনোই পুরোপুরি মরেনি, সে কারো মনে বাসা বাঁধে, আর যেই এই ইতিহাস জানবে তার মধ্যেই সে ফিরে আসবে। রুদ্রজিতের সন্দেহ, গল্প নাকি বাস্তব? ডায়েরি বন্ধ করে রুদ্রজিৎ এক মুহূর্ত দাঁড়িয়ে রইল। তার মনের মধ্যে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই সব কি শুধুই রাজবংশের অলীক কল্পনা, নাকি কোনো বাস্তব ইতিহাসের রক্তমাখা ছায়া? তবে উত্তর দেওয়ার আগে হঠাৎ তার শরীর ঠান্ডা হয়ে এলো। বাতাসের মধ্যে যেন এক মৃত মানুষের গন্ধ। একটা নিঃশব্দ হাওয়া তার ঘাড় বেয়ে নেমে যায়, আর ঠিক তখনই সে অনুভব করল তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে পেছনে ঘোরে, কিন্তু সেখানে কিছুই নেই, শুধু ঘরের দেয়ালে ছায়া, আর সেই ছায়া যেন তার নিজের ছায়া নয়। ছায়ার হাতে একটা ডায়েরি আর মুখে বিকৃত এক হাসি। ছায়াটা হঠাৎ সরতে শুরু করে, এগিয়ে আসে তার দিকে এবং দেয়ালের মধ্যে মিশে যায়। রাত তখন ঠিক বারোটা। ঘড়ির কাঁটা যেন অলসভাবে দাঁড়িয়ে আছে, আর পুরো রাজমহল ঘিরে নেমে এসেছে এক অদ্ভুত নীরবতা। রুদ্রজিৎ তার অস্থায়ী কটেজ ঘরে বিশ্রাম নিচ্ছিল। চোখ বুজে থাকলেও ঘুম যেন আসছিল না। মনে হচ্ছিল চারপাশের বাতাসটা গাঢ় হয়ে উঠছে, যেন দম বন্ধ হয়ে যাচ্ছে। হঠাৎই এক ভয়ানক শব্দে জানালার কাঁচ ভেঙে পড়ে। ঘরটা যেন ভূমিকম্পে কাঁপতে শুরু করে। প্রাচীন কাঠের দেওয়ালগুলো কর্মট করে ওঠে, মেঝের নিচ থেকে যেন কিছু একটা উঠে আসছে। ঘরের বাতিগুলো হঠাৎ নিভে যায়, আর যখন আবার জ্বলে ওঠে তখন তাদের আলো রক্তলাল। সেই আলোয় ঘরের প্রতিটি জিনিস যেন অন্যরকম লাগছিল। আয়না ফেটে গেছে, ছায়াগুলি অস্বাভাবিকভাবে লম্বা হয়েছে এবং ঘড়ির কাঁটা ঘুরছে বিপরীত দিকে। রুদ্রজিৎ উঠে দাঁড়াতে না দাঁড়াতেই এক শীতল বাতাস ঘরের ভেতর ঢুকে পড়ে। তার সামনে আবির্ভূত হয় এক ছায়াময় সত্তা, অন্ধকারে গঠিত, কিন্তু চোখ দুটো জ্বলছে আগুনের মতো। সে মুখে কিছু বলে না, শুধু সামনে এসে দাঁড়ায়। তার শরীরের গঠন ছিল অস্বাভাবিক, হাড় ভাঙা ভাঙা, হাত ছিল মাটিতে ঝুলে পড়া, আর হাঁটার শব্দ ছিল যেন শুকনো পাতায় পিশাচ হেঁটে যাচ্ছে। হঠাৎ সেই ছায়া জানালার ভাঙা কাচ দিয়ে গলে যায়, ঠিক ধোঁয়ার মতো, আর মিলিয়ে যায় রাতের অন্ধকারে। রুদ্রজিৎ ঘামতে থাকে, বুক ধরফর করে উঠছে। সে জানে এটা কোনো দুঃস্বপ্ন না, এটা বাস্তব। সে দৌড়ে বাইরে বের হতে চায়, কিন্তু গেট বন্ধ। রাজমহলের বিশাল লোহার গেট, যেটা সন্ধ্যায় খোলা ছিল, এখন যেন কেউ তাকে শিকল দিয়ে আটকে রেখেছে। রুদ্রজিৎ গেটটা ধাক্কাতে থাকে, গলা ফাটিয়ে চিৎকার করতে থাকে, কে আছো? কেউ শুনছ? আমাকে বের হতে দাও। কিন্তু চারদিক থমথমে। রাজমহলের ভিতর যেন কোনো প্রাণ নেই, কোনো সাড়া নেই। শুধু দূরে কোথাও বাজছে সেই পুরনো ভাঙা গানটা, যেটা শুনলেই মনে হয় মৃত মানুষেরা কান্না করছে। তখনই সে দেখে দেয়ালে তার ছায়া নড়ছে। না, সে নড়েনি, তার শরীর থেমে আছে, কিন্তু তার ছায়া এগিয়ে যাচ্ছে নিজেই। ছায়াটা ধীরে ধীরে দেয়ালের মধ্যে ঢুকে যাচ্ছে, আর দেয়ালটা যেন তরল হয়ে যাচ্ছে তার স্পর্শে। তখনই সে বুঝতে পারে সেটা ট্রাপ, এখান থেকে তার বেরোনোর রাস্তা নেই। পিশাচ তার চোখের সামনে না থাকলেও সে জানে অদৃশ্য শত্রু তার চারপাশে রয়েছে। রাত তখন গাঢ়, রাজমহলের আকাশে চাঁদটাও ঢেকে গেছে ঘন কালো মেঘে। বাতাসে কুয়াশার মতো কিছু ভাসছে, হয়তো ধোঁয়া নাকি প্রেতাত্মার নিঃশ্বাস, বলা মুশকিল। রুদ্রজিৎ দাঁড়িয়ে আছে ভাঙা হল ঘরের মাঝখানে, পিছনে রাজমহলের লোহার দরজা বন্ধ, আর সামনে এক ভয়ঙ্কর ছায়া আস্তে আস্তে গঠিত হচ্ছে। ধোঁয়ার মতো অন্ধকার ঘুরে এক আকৃতি নিচ্ছে। মুখ নেই, চোখ দুটো শুধু লালচে দীপ্তিতে জ্বলছে। রুদ্রজিৎ আর হাঁটতে পারে না, তার পা যেন মাটিতে আটকে গেছে, দম বন্ধ হয়ে আসছে। এটা কি তার শেষ সময়? ঠিক তখনই পিশাচটি মুখ খোলে, কিন্তু গর্জনের বদলে বের হয় এক গম্ভীর, শান্ত কণ্ঠস্বর। রুদ্রজিৎ, আমি তোমার শত্রু নই, আমি এসেছি তোমাকে কিছু দেখাতে। রুদ্রজিৎ স্তম্ভিত, সে চোখ বড় করে তাকিয়ে থাকে। তুমি ভাবছ আমি ভয় দেখাতে এসেছি? না, আমি অভিশপ্ত এক আত্মা। আমার মতো আরও অনেকেই রয়েছে এই রাজমহলের গায়ে গেঁথে। আমরা ভয় দেখাই না, আমরা বন্দী, প্রতিশোধের আগুনে পোড়া আত্মা। চারপাশের বাতাস এক মুহূর্তে পাল্টে যায়, ঘরটা ঘুরে ওঠে, আর মুহূর্তে রুদ্রজিৎ দেখতে পায় এক দৃশ্য, রাজমহলের সেই রাজকক্ষ। রাজার আসনে বসে আছে এক বৃদ্ধ রাজা, গম্ভীর, জ্ঞানী। তার চারপাশে দাঁড়িয়ে আছে রাজপরিবারের সদস্য, দরবারি, সৈন্য। তাদের মধ্যে একজন ছিল তার সবচেয়ে বিশ্বস্ত সেনাপতি, যার মুখে বিশ্বাসঘাতকের ছায়া। হঠাৎ দরবারে ঢোকে একদল কালো পোশাকের যোদ্ধা, তাদের চোখ ঢাকা, অস্ত্র কালো, আর কণ্ঠে মন্ত্রোচ্চারণ। রক্ত, আর্তনাদ, আগুন। রাজার মৃত্যু হয়, রাজমহল রক্তে রাঙা হয়ে ওঠে। সেই মুহূর্তেই ওই পিশাচের কণ্ঠ শোনা যায়, তারা আমাদের মেরে শুধু শরীর শেষ করেনি, আত্মাও বন্ধ করে দিয়েছে এই প্রাসাদের ভেতর। আমরা এখানেই আটকে আছি এক অভিশপ্ত সময়ের গহ্বরে। রুদ্রজিৎ ফিসফিস করে বলে, তুমি তুমি তাহলে রাজমহলের কোনো আত্মা? পিশাচটি এক ধাক্কায় আকাশের দিকে উঠে আবার ধীরে ধীরে নেমে আসে। তার মুখ থেকে ধোঁয়ার মতো বের হয় একটা নাম। আমি ছিলাম সেনাপতি জহর সিংহ, রাজাকে ভালোবাসতাম, তার সঙ্গেই প্রাণ দিয়েছিলাম। রুদ্রজিৎ অবাক হয়ে তাকিয়ে থাকে। তার চোখের সামনে তখনও চলছে সেই অতীতের দৃশ্য। আর তখনই সে দেখতে পায় সেই বিশ্বাসঘাতক সেনাপতির মুখ আর বর্তমান রাজমহলের কেয়ারটেকারের মুখ এক। তুমি বলছো রাজমহলের বর্তমান রক্ষকই সেই কালো যোদ্ধাদের উত্তরসূরি? হ্যাঁ, নিঃশব্দে কেঁপে উঠে বলে পিশাচটি। তার রক্তে এখনও সেই অন্ধকার বংশের অভিশাপ বহমান।
সে আমাদের প্রেতাত্মাদের এখানে বেঁধে রেখেছে, প্রতিদিন রক্ত আর ভয় দিয়ে আমাদের বন্দী করে রেখেছে। রুদ্রজিতের মাথায় আঘাতের মতো বাজে সেই সত্য, তার আগমনের পেছনেও পরিকল্পনা ছিল। তবে তুমি আমাকে সাহায্য করতে চাইছ কেন? পিশাচ এক দীর্ঘশ্বাস ফেলে বলে, কারণ তুমি বেছে নেওয়া সেই মানুষ যার কলমে আছে সত্য উন্মোচনের শক্তি। শুধু তুমিই পারো এই অভিশাপ ভাঙতে। রাজমহল এবার হঠাৎ এক ঝাঁক আলোয় ভরে যায়। ঘরের দেওয়াল থেকে বের হতে থাকে শত শত ছায়া, সবই অতীতের মানুষ। তাদের চোখে জল, মুখে কষ্ট। পিশাচটি বলে, তুমি যদি সাহস দেখাও, শেষ কক্ষের কালো দরজা খুলে দাও, তাহলে আমাদের মুক্তি মিলবে, না হলে এই রাজমহল হবে চিরন্তন নরক। রাজমহলের বাতাসে তখনও ঝুলেছিল ভয়ের নিঃশ্বাস, আর কুয়াশার চাদরে ঢাকা হলরেগুলো যেন চাপা কান্নায় ভিজেছিল। রুদ্রজিৎ ধীরে ধীরে এগিয়ে যায় সেই পুরনো কালো দরজার দিকে, যার চারপাশে খোদাই করা অদ্ভুত প্রতীক আর প্রাচীন সংস্কৃত মন্ত্র। দরজার ঠিক সামনে দাঁড়িয়েছিল সেই পিশাচ সেনাপতি জহর সিংহ। তার চোখে আগুনের আলো, কিন্তু গলায় ছিল এক অদ্ভুত প্রশান্তি। এই দরজার ওপারে আছে আমাদের সমস্ত মৃত্যুর ইতিহাস, আর আছে সত্য, যা জানলে তুমি আর ফিরে যেতে পারবে না আগের জীবনে। রুদ্রজিৎ গলা শুকিয়ে আসা স্বরে জিজ্ঞাসা করে, তবে কি দরজা খোলার পর আমি বেঁচে থাকতে পারব না? পিশাচ একটু হাসে, বেঁচে থাকাটা প্রশ্ন নয়, প্রশ্ন হল তুমি কি সত্যকে গ্রহণ করতে পারবে? তখনই পিশাচ জানায় চূড়ান্ত পরীক্ষার কথা। দরজা খুলবে না কোনো চাবিতে, খুলবে মন আর আত্মার শক্তিতে। কিন্তু তার আগে রুদ্রজিৎকে পার করতে হবে তিনটি স্তরের ভয়ানক মানসিক পরীক্ষা, যার একটিও ব্যর্থ হলে সে চিরতরে হারিয়ে যাবে অন্ধকারে। প্রথম পরীক্ষা, আত্মার প্রতিচ্ছবি। রাজমহলের সেই গা ছমছমে আয়না ঘরে রুদ্রজিৎকে ঢোকানো হয়। দেয়াল জোড়া আয়নাগুলোর মাঝে দাঁড়িয়ে সে হঠাৎ দেখতে পায় এক নয়, তার অসংখ্য প্রতিচ্ছবি। কিন্তু এগুলো স্বাভাবিক নয়। একটি প্রতিচ্ছবি রক্তে ভেজা, অন্যটি হিংস্র চোখে তাকিয়ে আছে, তৃতীয়টি হাসছে বিকৃতভাবে। হঠাৎ তারা সবাই একসাথে বলে ওঠে, তুমি কি নিজেকে চেনো রুদ্রজিৎ? সে চিৎকার করে উঠে, আমি ভয় পাই না, আমি জানি আমি কে। ঠিক সেই মুহূর্তে আয়নাগুলো ভেঙে পড়ে, রক্তের মতো কালো কুয়াশা ঘর ভরিয়ে দেয়। দ্বিতীয় পরীক্ষা, অতীতের শাস্তি। পরবর্তী ঘরে সে দেখে নিজের মা বাবার মুখ, যাদের মৃত্যু হয়েছিল এক দুর্ঘটনায়। তারা কাঁদছে, বলছে, তুমি যদি আমাদের সেই দিন বাড়িতে থাকতে বলতে, আমরা বাঁচতাম। রুদ্রজিতের চোখে জল আসে। সে মাটিতে হাঁটু গেড়ে কেঁদে পড়ে আর বলে, আমার দোষ ছিল, কিন্তু আমি ক্ষমা চাই। ঠিক তখনই একটি সাদা আলোয় তার চারপাশ ভরে যায়। কণ্ঠস্বর শোনা যায়, ক্ষমা শুধুই সেই পায় যে স্বীকার করে। তৃতীয় পরীক্ষা, ভয়, মৃত্যু ও পুনর্জন্ম। সর্বশেষ ঘর অন্ধকার, এতটাই অন্ধকার যে সে নিজের হাতও দেখতে পায় না। কিন্তু সে বুঝতে পারে পিছন থেকে কিছু একটা এগিয়ে আসছে। শ্বাস, গর্জন, ছায়ার নড়াচড়া। এক মুহূর্তে সে দেখে তার সামনে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর বিকৃত মুখের পিশাচ। রক্তমাখা দাঁত, ছেঁড়া পোশাক, চোখ নেই, শুধু ফাঁকা গর্ত। এটা তারই ছায়া।
ভয়, সন্দেহ, আত্মগ্লানি সব একসাথে মূর্ত হয়ে দাঁড়িয়েছে। পিশাচটি গর্জন করে বলে, তুমি কি আমাকে মেনে নিতে পারো? রুদ্রজিৎ দাঁড়িয়ে থাকে, দম বন্ধ হয়ে আসছে। তার চোখ বন্ধ করে বলে, তুমি আমারই অংশ, আমি তোমাকে অস্বীকার করব না। ঠিক তখনই ছায়া মিলিয়ে যায়, বাতাসে এক অদ্ভুত স্নিগ্ধতা নেমে আসে। দরজা খুলল। চূড়ান্ত পরীক্ষাগুলো পেরিয়ে রুদ্রজিৎ এগিয়ে আসে কালো দরজার সামনে। এবার দরজার ওপরের প্রতীকগুলো জ্বলে ওঠে সোনালি আলোয়। ধীরে ধীরে দরজাটি খুলে যায়। ভেতরে এক বিশাল হল ঘর, তার মাঝে এক বিরাট লালচে ক্রিস্টাল, যার ভেতরে আটকে আছে শত শত আত্মা। আর এক কোণায় একটা ছায়ামূর্তি, পিশাচের মূল নিয়ন্ত্রক অভিশপ্ত রাজপুরোহিত। তাকে দেখে রুদ্রজিৎ বলে ওঠে, তুমি এসবের পেছনে দায়ী, তুমি অভিশাপ তৈরি করেছিলে। পুরোহিত হেসে বলে, আমি শুধু সত্যকে লুকিয়ে রেখেছিলাম, মানুষ জানলে ভয় পায়, তাই ভয় তৈরি করেছিলাম। রুদ্রজিৎ তখন হাতে তুলে নেয় সেই সোনালি অগ্নিদীপ যা পিশাচ সেনাপতি তাকে দিয়েছিল। তেজে জ্বলে ওঠে হলঘর। অভিশপ্ত শক্তি গলে যায় আর আত্মারা মুক্ত হয়। রুদ্রজিতের সত্যিকারের রূপ হলঘর আলোয় পূর্ণ। আত্মারা একে একে ধন্যবাদ জানিয়ে মিলিয়ে যায়। শেষে সেনাপতি জহর সিংহ বলে, তুমি শুধু একজন মানুষ নও, তুমি সত্যান্বেষী, তুমি নির্বাচিত। ভবিষ্যতে এমন অনেক অভিশাপ ভাঙবে। রুদ্রজিৎ হতভম্ব হয়ে পড়ে। তার গায়ে আলোর রেখা, একটা প্রতীকের মতো জ্যোতি উঠছে তার কপালে। গল্প শেষ হয় একটা কণ্ঠ দিয়ে, ভয় ছিল শুধুই পথ, কিন্তু সত্যই চিরন্তন মুক্তি। কালো দরজাটি যখন সম্পূর্ণ খুলে গেল, চারদিক নিঃসন্দেহে নিস্তব্ধ হয়ে যায়। হাওয়া বন্ধ, শব্দ থেমে যায়, সময় যেন স্থির হয়ে পড়ে। আর সেই দরজার ওপারে এক ভয়ানক ঘূর্ণি অন্ধকার, যার মাঝখানে ঘূর্ণায়মান এক রহস্যময় সাদা আলো। সেই আলো কাঁপছে, যেন কোনো শক্তি ধরে রাখতে পারছে না। রুদ্রজিৎ হতভম্ব হয়ে দাঁড়িয়ে। তার সামনে দাঁড়িয়ে থাকা পিশাচ সেনাপতি জহর সিংহ এক গম্ভীর কণ্ঠে বলে, এই দরজা কখনোই কোনো মানুষ খুলতে পারেনি, তুমি পারলে, কারণ তোমার ভেতরে আছে সেই শুদ্ধ আত্মা যা অন্ধকারেরও ভয় পায় না। দরজার ভেতর থেকে সেই সাদা আলো বেরিয়ে এসে চারপাশে ছড়িয়ে পড়ে। সেই আলো পিশাচদের স্পর্শ করতেই তাদের চোখে অশ্রু চলে আসে। তারা আর গর্জন করে না, তারা কাঁদে। তারা বলতে থাকে, আমরা এতকাল ভয় দেখিয়েছি, কিন্তু চাইনি। অভিশাপ আমাদের শিকল করেছিল, এখন আমরা মুক্ত। আকাশের দিকে এক দীর্ঘ চিৎকার, তাদের মুক্তির সঙ্গীত। রাজমহল জুড়ে ছড়িয়ে পড়ে এক অজানা প্রশান্তি। হঠাৎই চারপাশের সমস্ত দৃশ্য বদলে যায়। রাজমহলও, পিশাচ, সেই ভয়ানক ঘূর্ণি, সব মিলিয়ে এক অলৌকিক আবহ তৈরি করে। আর সেই সময়েই সেই সাদা আলো এক বিন্দুতে রূপ নেয় এবং রুদ্রজিৎ কপালে ছুঁয়ে দেয়। তার শরীর কাঁপে, চোখ বন্ধ হয়ে আসে, হৃৎস্পন্দন যেন বন্ধ। তার ভেতরে প্রবেশ করে হাজার বছরের স্মৃতি, রাজমহলের ইতিহাস, অভিশাপের জন্মরহস্য। আর তার মনের মধ্যে একটি কণ্ঠ, তুমি সেই আত্মা যে একসময় ছিল এই দরজার প্রথম রক্ষক, এবং এবার আবার সেই দায়িত্বে ফিরলে। রুদ্রজিৎ চোখ খুলে দেখে তার হাত জ্বলছে নীল আগুনে, তার কপালে জ্বলে উঠেছে এক রহস্যময় চিহ্ন।
সে আর সাধারণ মানুষ নয়, সে এখন অভিশপ্ত দরজার রক্ষক। রুদ্রজিৎ পিছু ফিরে দেখে তার জীবনের প্রতিটি মুহূর্ত যেন রাজমহলের সাথে জড়িয়ে গিয়েছে। তাকে আর এই পৃথিবীর আলো দেখতে হবে না, কিন্তু সে মন থেকে ভয় পায় না, কারণ সে জানে, আমি এই ভয়কেই পাহারা দেব, যেন কেউ অকারণে তার শিকার না হয়। সেই সময় দরজার ওপাশ থেকে এক ছায়ামূর্তি বলে ওঠে, তুমি শুধু অভিশাপ ভাঙনি, তুমি আত্মত্যাগ করেছ সকলের জন্য। এখন তুমি অনন্তকাল ধরে থাকবে এই দরজার রক্ষক হয়ে। রুদ্রজিৎ মাথা নিচু করে বলে, আমি রক্ষক, আমি ভয়কে নিজের কাছে বন্দি রাখব, যেন আর কাউকে কাঁদতে না হয়। অভিশপ্ত রাজমহলে জ্বলছে একটি প্রদীপ। রাজমহল আবার শান্ত, ঝাপসা বাতাসে উঠছে সেই পুরনো পর্দা। দরজার সামনে এক পাথরের আসনে বসে আছে রুদ্রজিতের চোখ বন্ধ, নীরব। তার চারপাশে ভেসে বেড়াচ্ছে আগুনের মতো হালকা আত্মারা, যেন সে তাদের শান্তি দিয়েছে। আর দূরে আকাশে মেঘ জমছে, হয়তো আবার কেউ আসবে সেই দরজার দিকে। ভয় আর ভালোবাসার মাঝখানে দাঁড়িয়ে কেউ একজন রক্ষা করছে সেই সত্য, যা সবাই জানে বাট কেউ মানে না। রাজমহলের ঘন কালো আকাশের নিচে এক অলৌকিক নীরবতা নেমে এসেছে। চারদিকে যেন নতুন প্রাণের স্পন্দন। মহল জুড়ে কুয়াশা হালকা হয়ে এসেছে। দেয়ালগুলোর রং যেন ফ্যাকাশে ধূসর থেকে ধীরে ধীরে ফিরে পাচ্ছে তাদের পুরনো ঐশ্বর্য। পিশাচেরা আর নেই, তারা সবাই আলোয় মিশে এক অনন্ত শান্তিতে হারিয়ে গেছে। কিন্তু তাদের চলে যাওয়ার আগে তারা অর্ণবকে উপহার দিয়ে গেছে এক অলিখিত দায়িত্ব, এক অদৃশ্য চুক্তি, যার মোটকে লেখা, তুমি আমাদের রক্ষাকর্তা, কারণ তুমি ভয়কে ভালোবাসায় পরিণত করেছ। এক নতুন জীবন, এক অনন্ত কর্মযজ্ঞ। রুদ্রজিৎ আর সেই পুরনো লেখক নেই যে এক রহস্যের খোঁজে এসেছিল। এখন সে রাজমহলের অন্তরালে বসে একটা পাথরের সিংহাসনে, যার চারপাশে ছড়ানো পবিত্র প্রতীক আর পোড়া ধূপের গন্ধ। তার চোখে আগুন, মুখে নীরবতা। তার শরীর এখনও মানুষের, কিন্তু আত্মা আত্মা এখন সেই অদৃশ্য শক্তির ধারক, যেটা হাজার বছর ধরে এই রাজমহলকে পাহারা দিচ্ছে। তার কণ্ঠে এখন আর লেখা নেই, তবে তার নীরবতা লেখা হয়ে যায় বাতাসে। ভয়ঙ্কর সৌন্দর্যের পুনর্জন্ম। মহলের ভগ্নপ্রায় ছাদে আবার ওঠে সোনালি ঘণ্টাধ্বনি। বাগানের শুকনো গাছে অদ্ভুত রক্তমাখা গোলাপ ফোটে। রাজমহল এখন আবার উজ্জ্বল, কিন্তু সেই আলোয় এক অজানা ভয়ের ছায়া, যেন সুখের আড়ালেও কেউ দৃষ্টিপাত করছে। এটা কি আসলেই শেষ? রুদ্রজিৎ মহলের ছাদে দাঁড়িয়ে দূরে তাকিয়ে আছে। অন্ধকারে হারিয়ে যেতে থাকা রাস্তাগুলো যেন কারো জন্য অপেক্ষা করছে। তখন হঠাৎ বাতাসে একটা কণ্ঠ ভেসে আসে, সব গল্প শেষ হয় না, কিছু গল্প শুধু ঘুমিয়ে থাকে যতদিন না কেউ আবার ডাক দেয়। একটা পুরনো চিঠির খোলা পৃষ্ঠা জানালার বাইরে উড়ে যায়, আর পর্দা ফাঁক করে দেখা যায় রাজমহলের পশ্চিম গেটে আবার কারা যেন ঢুকছে, আর অন্ধকার ঘন হয়ে যায়।